আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আসছি হচ্ছে একটা রেসিপি শেয়ার করতে। তো আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজকে হচ্ছে আপনাদের মাঝে ইলিশ মাছের এই রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি পাঁচ থেকে তো দশটা কাঁচামরিচ। এখানে আমি লাল লাল কাঁচামরিচ নিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচও নিতে পারেন। আর হচ্ছে সাত আট কোয়া রসুন নিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে এই ব্লেন্ড করা মশলাগুলো হচ্ছে তেলের মধ্যে ঢেলে দিব। আর চুলার আঁচটা একদম কমায়া দিব। এখানে আমার তেলটা একটু গরম হয়ে গেছিলো, এর জন্য এরকম হয়েছে। তো আমি চুলার আঁচটা কমায় দিছি। এখন চুলার আঁচ কমায় আমি হচ্ছে পেঁয়াজটা মানে কি এই মশলাটা হচ্ছে ভালোভাবে হালকা একটু ভেজে নিব, যাতে করে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও মজা লাগে এইভাবে রান্না করলে। তো এখানে হচ্ছে আমি একের পর এক মশলাগুলো দিয়ে দিব। ও আরেকটা কথা আপনাদের তো আমি ভুলেই গেছি বলতে যে আমি কি রেসিপি রান্না করতেছি। তো আমি হচ্ছে এখানে রান্না করতে হচ্ছি হচ্ছে ইলিশ মাছের দমে ঝাল। তো ইলিশ মাছের এই দমে ঝাল রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি হচ্ছে এখানে মশলাগুলো দিয়ে দিই। এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এখানে বেশি হলুদের গুঁড়া ইউজ করা যাবে না, কারণ এটা যেহেতু ঝাল, তো এটা ঝালেই হচ্ছে কালারটা চলে আসবে, তাই একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে সামান্য পরিমাণ আধা চামচের মতো হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিছি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিছি। এখন আমি হচ্ছে মশলাটা ভালো করে কষায় নিব, যাতে হচ্ছে মশলাটার কোনো গন্ধ না আসে। তো আমি হচ্ছে মশলাটা ভালোভাবে কষাইতেছি। আর এখন একটু চেক করে নিব যে ঝালের পরিমাণটা কেমন হয়েছে। এটা একটু বেশি ঝাল হলেই খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণ ঝাল দিব। আপনারা চাইলে কমও দিতে পারেন। তো আমার কাঁচামরিচটা ওইরকম একটা ঝাল ছিল না, তাই এখানে হচ্ছে আমি আরেকটু মরিচের গুঁড়া অ্যাড করে দিব, যাতে আরও ঝাল বেশি হয়। আর আপনারা এখানে চাইলে শুকনো মরিচটা আগে পানিতে ভিজিয়ে সেটা পেঁয়াজের সাথে ব্লেন্ড করে নিতে পারেন, বা অথবা আগে ব্লেন্ড করে সেই বাটা মরিচটা এটার মধ্যে ইউজ করতে পারেন। তো এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিতেছি। তো এখন আমি মশলাটা ভালো করে কষায় নেই।
তো এখানে কিন্তু চুলার তাপটা কমই থাকবে, এখানে কিন্তু চুলার তাপটা বাড়ানো যাবে না, কারণ এটা হচ্ছে দমেই রান্না করতে হবে। তো আমি হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে এখানে এখন মাছগুলো সব দিয়ে দিব। তো এই তো আমি আস্তে আস্তে হচ্ছে সবগুলা মাছ এখানে দিয়ে দিতেছি। আর এই মাছগুলা দেওয়া হলে এখানে হচ্ছে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো এই তো আমার মাছগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে আমি এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে তারপর হচ্ছে মাছটা আর কি মশলাটার সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে এরপর হচ্ছে ঢাকনা দিয়ে দমে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। এই যে পানি দেওয়া শেষ, আমি এখন মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতেছি। তো এখন এটা হচ্ছে আমি ঢাকনা দিয়ে দম দমে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। এই তো পনেরো মিনিট হয়ে গেছে। তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন উপরে তেল ভাসা উঠছে। তেল ভাসা উঠলে মনে করবেন যে রান্নাটা হয়ে গেছে। আর এই দেখেন মাছের কালারটাও কত সুন্দর হয়েছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।